নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি কি দেখুন, এই যে ছোট ছোট করে কেটে নিয়েছি ফুলকপি আর হচ্ছে শিম আছে, এটা ভাজা হবে। আর এই যে আলু ফুলকপি শিম দিয়ে একটা তরকারি হবে, বসিয়ে দিয়েছি। আর এদিকে ভাত হচ্ছে, এই যে হয়ে গেছে ভাত প্রায়। তরকারিটা আমি এখন সম্বার দেবো পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। এই যে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এই যে দেখুন সম্বার দিয়ে দিলাম। এখানে আছে সিম আছে, বেগুন আছে, ফুলকপি আছে। এই যে দেখুন হলুদ লবণ সব কিছু দিয়ে দেবো পরিমাণ মতন। আর দেবো কাঁচা লঙ্কা। আর আমি আদা বাটা আর জিরে বাটা দেবো। সরি, জিরে বাটা দেবো না, আমি এখানে জিরের গুঁড়োটা ব্যবহার করবো। ধনের গুঁড়ো আর জিরের গুঁড়ো আর আদা বাটা দেবো আর কাঁচা লঙ্কা। এই যে আমি দুই চামচ এরকম ছোটো চামচের লবণ দেবো, লবণটা স্বাদ মতন। আর এই যে হলুদের গুঁড়ো দেবো পরিমাণ মতো, যতটা লাগে। আপনারা বন্ধুরা যতটা সবজি দেবেন ততটা পরিমাণ মতন হলুদ দেবেন। আমার অল্প সবজি, আমি অল্প দিয়েছি হলুদ। আর একটু লাগবে হলুদ আমার, কারণ ডালের সাথে এই ধরনের সবজি ভীষণ ভালো লাগে খেতে। আর আমি যে ফুলকপি আর সিমটা ভাজা করেছি, এই যে দেখুন কত সুন্দর। এখানে আমি শুধু একটু জিরের গুঁড়ো দিয়েছি আর কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন। আপনারা এরকমের করে যদি গরম ভাতে খান ভীষণ ভালো লাগে। এই যে দেখুন বন্ধুরা, তরকারি আমার হয়ে গেছে, নামিয়ে নেব। এরকম একটু গামাখা, বেশি ঝোলটাও রাখবো না, একদম গামাখা হবে, কারণ ডাল হয়েছে মটর ডাল সাথে। এই যে বন্ধুরা, আর অল্প করে আমি ধনে পাতা দেবো একটু। এই যে দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি তরকারি কত সুন্দর হয়েছে দেখুন। এরকম সবজি ডাল দিয়েও ভালো লাগে, রুটি পরোটা সব কিছু দিয়ে খাওয়া যায়। ভাতও নামিয়ে নিয়েছি আমি, ডালটা সম্বার দেবো। এই যে বন্ধুরা, ডালে আমি পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা দিলাম। ডালটা আমি এখন সম্বার দেবো। দেখুন বন্ধুরা, আমার সবগুলো রান্না হয়ে গেছে। এই যে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।